নেশা বিরোধী অভিযানে সাফল্য পেল ফটিকরায় থানার পুলিশ। সোনামুড়ার দিকে নেশা সামগ্রী পাচার ভেস্তে দিল উর্ধিধারীরা। আটক করা হলো দুই পাচারকারীকে, সাথে বাজেয়াপ্ত করা হয়েছে বেশ কিছু ইয়াবা ট্যাবলেট সহ একটি গাড়ি। ঘটনা মঙ্গলবার মধ্যরাতে ফটিকরায় চেবরি চৌমুহনীতে।
ত্রিপুরায় নেশামুক্ত রাজ্য গড়ার আওয়াজ একদিকে জোরালো করছে রাজ্যের শাসক দলীয় নেতা মন্ত্রীরা। উদ্দেশ্য রাজ্যের যুব সমাজ তথা আগামী প্রজন্মকে নেশার করাল গ্রাস থেকে রক্ষা করা। সেই লক্ষ্যে প্রয়াস জারি রেখেছে রাজ্য প্রশাসনও। কিন্তু নেশামুক্ত ত্রিপুরা গড়ার এই সংকল্পকে তুড়ি মেরে দেদার রাজ্যে প্রবেশ করছে গন্ধহীন নেশাদ্রব্য। একাংশ পুলিশ কর্মীদের তৎপরতায় মাঝে মধ্যে রাজ্যে প্রবেশের পর পাচারকারী সহ নেশাদ্রব্য আটক হলেও বেশিরভাগ ক্ষেত্রে একাংশ বাহুবলীদের আশীর্বাদে পাচারকারীরা পার পেয়ে যাচ্ছে বলে অভিযোগ। এবারে রাজ্যে প্রবেশ করে পুলিশের জালে আটক হল ইয়াবা ট্যাবলেট সহ দুই পাচারকারী। উত্তর জেলার দিক থেকে সিপাহীজলার দিকে যাবার পথে ফটিকরায় থানার পুলিশের হাতে চেবরি চৌমুহনীতে আটক হয় নেশাদ্রব্য। ফটিকরায় থানার ওসি নন্দন দাস জানিয়েছেন, পুলিশের কাছে আগাম খবর ছিল এই রাস্তা ধরে পাচার হবে নেশাদ্রব্য। সে খবরের ভিত্তিতে মঙ্গলবার রাতে চেবরি চৌমুহনীতে উৎপেতে বসে পুলিশ। ভোররাতে সন্দেহজনক একটি ইকো গাড়ি পুলিশের সামনে আসতেই তার গতিরোধ করে উর্ধিধারীরা। গাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় 40,000 ইয়াবা ট্যাবলেট, যার কালোবাজারি মূল্য 20 লক্ষ টাকা হবে বলে জানিয়েছেন পুলিশ আধিকারিক। নেশাদ্রব্য পাচারের দায়ে গাড়িতে থাকা সিপাহীজলা জেলার বাসিন্দা আব্দুল কালাম এবং নয়ন ভক্ত নামে দুই অভিযুক্তকেও গ্রেপ্তার করেছে পুলিশ।
কালকে মধ্যরাত ইনফরমেশন আছে যে ইকো গাড়ি হোয়াইট কালারের, যার নাম্বার TR 03 R 0529। তো এই গাড়ি এটা কুমারঘাট দিক থেকে আসবে এবং কমলপুরের দিকে যাবে, তো এবং ভায়া ফটিকরায়। তো অ্যাকর্ডিংলি আমরা সেই ইনফরমেশন অনুসারে আমরা অফিসার স্টাফ আমরা চেবরি চৌমুহনীতে নাকাতে আমরা এম্বুশ পাতি। তো এম্বুশে কিছুক্ষণ পরে প্রায় 2টা 2:30 নাগাদ আমরা গাড়িটাকে ডিটেন করতে সক্ষম হই। তারপর আমরা থরো search করি। সার্চ করে আমরা সিক্রেট চেম্বারের মধ্যে আমরা চারটা বান্ডেল ইয়াবা ট্যাবলেট বান্ডিল পাই। তো এক বান্ডিলে 10,000 করে ইয়াবা ট্যাবলেট আছে। তো টোটাল 40,000 ইয়াবা ট্যাবলেট আমরা রিকভারি করি এবং তার সঙ্গে দুইজন আমরা অ্যারেস্ট করি। দুজনের নাম, একজনের নাম হলো নয়ন ভক্ত, আর একজনের নাম হলো আব্দুল কালাম। দুজনের বাড়ি সিপাহীজলা ডিস্ট্রিক্ট। একজনের নয়ন ভক্ত, ওর বাড়ি কমলাসাগর, আর একজনের বাড়ি বিশ্রামগঞ্জ। মূলত অ্যাকচুয়ালি এটার বাজার মূল্য সেরকম আমাদের জানা নেই, বাজারে তো নর্মালি বিক্রি করা হয় না।
এ বিষয়ে মাদক বিরোধী আইনে মামলা নিয়ে গাড়ি সমেত ইয়াবা ট্যাবলেটগুলো বাজেয়াপ্ত করে ধৃতদের আদালতে সোপর্দ করেছে ফটিকরায় থানা পুলিশ। উত্তর জেলার দিক থেকে ফটিকরায় পর্যন্ত আসতে গেলে পেচারথল থানা এবং কুমারঘাট থানা নাকা পেরিয়েই পৌঁছতে হয় ফটিকরায়। সচেতন মহলের প্রশ্ন, ওইসব এলাকায় পুলিশের কড়া নিরাপত্তা বেষ্টনী টপকে কিভাবে ফটিকরায় পর্যন্ত পৌঁছে গেল ইয়াবা বোঝাই গাড়ি? ত্রিপুরায় এভাবে নেশাদ্রব্য প্রবেশের ক্ষেত্রে একাংশ বাহুবলীদের আশীর্বাদ রয়েছে বলেই ধারণা শুভবুদ্ধি সম্পূর্ণ মহলের। Bureau report, search India TNN.